বাংলাদেশে বন্যার্থ মানুষের জন্য চল্লিশ লাখ ডলার সহায়তা বরাদ্দ করেছে জাতিসংঘ গত বুধবার সংস্থাটির মহাসচিব অ্যান্টনিও গুটেরেস মুখপাত্রের কার্যালয়ে অনুষ্ঠিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ের আগে পাঠ করা এক বিবৃতিতে এ তথ্যটি জানানো হয়েছে মুখপাত্র স্টিফেন ডুজারে ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বের আগে বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে বিবৃতিটি পাঠ করেন তিনি বলেন জাতিসংঘের ভারপ্রাপ্ত জরুরি ত্রাণ সমন্বয়কারী জয়েস এমসুয়া সংস্থার নিজস্ব কেন্দ্রীয় জরুরি সহায়তা তহবিল সিইআরএফ নামক মানবিক সহায়তা তহবিল থেকে বাংলাদেশের জন্য এ বরাদ্দ দিয়েছেন গত মাসের শেষ থেকে বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ষাট লাখ মানুষকে সহায়তার জন্য এ অর্থ খরচ করা হবে বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি তুলে ধরে ডুজারিক বলেন বন্যায় তিন হাজার চারশোটির বেশি আশ্রয় কেন্দ্রে প্রায় পাঁচ লাখ মানুষ আশ্রয় নেয়ার কথা জানা গেছে বন্যার কারণে সাত হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেছে এতে প্রায় লাখ স্কুল শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হচ্ছে বন্যার কারণে পশু ও মৎস্য সম্পদ খাতে পনেরো কোটি ষাট লাখ ডলার ক্ষতি হয়েছে ডুজারিক আরো বলেন আমাদের মানবিক সহায়তা কার্যক্রমে সহযোগিতাকারীদের সঙ্গে নিয়ে আমরা তৎপরতা চালাচ্ছি এবং বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারি কাজে সহযোগিতা করছি আমরা এই বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ ও সম্প্রদায়গুলোকে সাহায্যের জন্য স্থানীয়ভাবে যেসব প্রচেষ্টা চালানো হচ্ছে তাতে সহযোগিতা করছি চলতি বছরে বাংলাদেশে জলবায়ু পরিবর্তন সংশ্লিষ্ট চতুর্থ বড় দুর্যোগ বলে উল্লেখ করেন তিনি বলেন ঘূর্ণিঝড় রেমাল উত্তর পূর্বাঞ্চল ও উত্তরাঞ্চলে বন্যায় এবং এবারের আকস্মিক বন্যার ঘটনায় গত মে মাসের শেষ থেকে প্রায় এক কোটি ত্রিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কি আপা দেখে চলতে পারেন না সরি আপু আগামী কালামার আমার ওমরার ফ্লাইট আমার জন্য আবার কিনতে হবে হাজবেন্ডের জন্য তো এবং এইভাবে কাপড় কিনতে হবে যার জন্য খুবই প্যারা আছে আরে আপু এটা তো কোনো সমস্যাই না সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন তাই নাকি তাহলে তো ভালোই হয় সালমা আবায়া হাউস ওয়ান ওয়ান এইট হোয়াইট চ্যাপেল রোড লন্ডন ই ওয়ান ওয়ান হিমিকা ইমাম এফ এম নিউজ লন্ডন